ফুটবলে অর্থের জোয়ারে ভাসছেন ফুটবলাররা। ইউরোপিয়ান ফুটবলারদের সঙ্গে পাল্লা দিয়ে লড়ছে লাতিনের দেশগুলো। কোপা আমেরিকা শুরু হবার পর চারিদিকে এখন একটাই প্রশ্ন, কোপা আমেরিকায় অংশগ্রহণকারী দলগুলোর প্লেয়ারদের মধ্যে কাদের বাজার মূল্য সবচেয়ে বেশি? আগ্রহের তালিকায় সবচেয়ে উপরের দিকে ব্রাজিল এবং আর্জেন্টিনার নাম। সাম্প্রতিক পারফরমেন্সে পাল্লা না দিতে পারলেও অর্থের বাজারে এগিয়ে রয়েছেন ব্রাজিলিয়ান ফুটবলাররা। মাঠের লড়াই নিয়ে যেমন সমর্থকরা লেগে যায় বাগবিতণ্ডায়, তেমনি মাঠের বাইরেও থাকে সেই আগুন। কথার লড়াইয়ে কেউ কাউকে দেয় না বিন্দুমাত্র ছাড়ও। তারকা সমৃদ্ধ দুই দলের স্কোয়াডই ইউরোপের সব নামি দামি ক্লাবে খেলে বেড়ান লাতিন আমেরিকান দুই দেশের ফুটবলাররা। চড়া মূল্যে তাদের দলে নিতে রীতিমতো যুদ্ধে নামে ইউরোপের দলগুলো। সেই তালিকায় কিছুটা এগিয়ে ব্রাজিলের ফুটবলাররা। তবে সাম্প্রতিক ছন্দ ও সামর্থ্যের বিবেচনায় এবারের কোপা আমেরিকার সবচেয়ে ফেভারিট ভাবা হচ্ছে আর্জেন্টিনাকে। লিওনেল মেসির বিশ্ব চ্যাম্পিয়ন দল এই মুহূর্তে দারুণ ছন্দেও আছে। একের পর এক ম্যাচ জিতে কোপার মঞ্চে এসেছে তারা। এমনকি কোপার বর্তমান চ্যাম্পিয়নও লিওনেল মেসিরাই। দুই হাজার একুশ সালে ব্রাজিলকে তাদের মাটিতে হারিয়েই শিরোপা জিতেছিল আর্জেন্টিনা, যেটা ছিল লিওনেল মেসির জাতীয় দলের জার্সিতে প্রথম কোনো আন্তর্জাতিক শিরোপা। যে মারাকানা কাঁদিয়েছে দুই হাজার চোদ্দোতে, সেই মারাকানায় হাসি উপহার দিয়েছে দুই হাজার একুশে। এরপর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচেও মারাকানায় গিয়ে ব্রাজিলকে হারিয়ে এসেছিলেন মেসি ডিমারিয়ারা। এমন পরিস্থিতিতে কোপা আমেরিকার ফেভারিটের তালিকায় অনেকেই আর্জেন্টিনাকে ব্রাজিলের চেয়ে এগিয়ে রেখেছেন। তবে একটি জায়গায় ব্রাজিলের চেয়ে বেশ পিছিয়ে আলবেসেলেস্তেরা। স্কোয়াডের বাজার মূল্যে কোপা আমেরিকায় অংশ নেওয়া দলগুলোর মধ্যে ব্রাজিলের অবস্থানই সবার উপরে। ব্রাজিলের একশো সাতাশ কোটি ইউরোর বাজার মূল্যের বিপরীতে আর্জেন্টিনা দলের বাজার মূল্য আশি কোটি পঞ্চাশ লক্ষ। ব্রাজিল দলে এই মুহূর্তে ইউরোপে দাপট দেখানো বেশ কয়েকজন তারকা খেলোয়াড় আছেন। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা রিয়াল মাদ্রিদের হয়ে লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। একই দলের হয়ে কদিন পর অভিষেক হবে এনড্রিকের মতো উদীয়মান তারকারও। এছাড়াও বার্সেলোনার রাফিনিয়া ও আর্সেনালের গ্যাব্রিয়াল মার্টিনেল্লির মতো তারকারাও ব্রাজিল দলের স্কোয়াড মূল্য বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। আর্জেন্টিনার দলেও অবশ্য তারকার কমতি নেই, তবে লিওনেল মেসি, ডিমারিয়াদের মতো অভিজ্ঞ ফুটবলারদের বাজার মূল্য এখন অনেক কমে গেছে। ম্যাকঅ্যালিস্টার, এনজো ফার্নান্ডেজরা চড়া মূল্যে বিক্রি হলেও ব্রাজিলিয়ানদের তুলনা তা যথেষ্ট কম, যে কারণে সামগ্রিকভাবে ব্রাজিলের চেয়ে পিছিয়ে পড়েছে তারা। এই তালিকার তিন নম্বরে আছে ফেদে ভালভার্দে, ডারউইন নুনেজদের নিয়ে গড়া উরুগুয়ে, যাদের বাজার দর আটচল্লিশ কোটি ইউরো। পরের দুটি স্থানে আছে যুক্তরাষ্ট্র ও কলম্বিয়া। এই দুই দলের বাজার মূল্য চৌত্রিশ কোটি ষাট লক্ষ ও আঠাশ কোটি ত্রিশ লক্ষ ইউরো। অর্থের লড়াই পিছিয়ে থাকলেও মাঠের লড়াই এগিয়ে থাকতে চায় আলবেসেলেস্তেরা। গত আসরের চ্যাম্পিয়ন দলটা এবারও শিরোপা জিততে চায়, তবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলও পিছিয়ে থাকবে না শিরোপার লড়াইয়ে। এখন দেখার পালা কার ঘরে ওঠে এবারের কোপা আমেরিকার শিরোপা।